আমার কাছে মনে হয়েছে সাকিব ভাই এখন মানে এখন আরো বেশি গোছানো। এখন আমার সাথে কাজ হয়নি, বাট তুফানের কারণে ধরো তুফানের অনেক প্রোগ্রামে দাওয়াত পেয়েছি, সেখানে যাওয়া হয়েছে, প্রিমিয়ারে যাওয়া হয়েছে, তখন দেখা হয়েছে।
হুম।
সো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মানে মানুষ বলে না যে ডে বাই ডে একটা মানুষ, মানে তুমি যত পলিশ করবা তত চকচক করবে, তো এখন আরো বেশি মনে হয়। আর তখন যখন কাজ করেছি তখনও আমার কাছে মনে হচ্ছে যে <clears throat> he is always on and only Shakib Khan.
আচ্ছা, যেটা শুনছিলাম যে তুফানের যে জনপ্রিয় যে গানটা, যে দুষ্টু কোকিল, হ্যাঁ, এটা তোমার পারফর্ম করার কথা ছিল, এরকম কথা আমরা শুনছি।
হুম। না দেখো, আমার সাথে যেহেতু আলফায়ের সাথে আমার মানে ক্যারিয়ার সব থেকে হিট ছবি, আলফায়ের প্রথম রিলিজ হওয়া ছবি সুড়ঙ্গ, এবং সুড়ঙ্গর সাথে যে শুধু আমি অভিনেত্রী হিসেবে সংযুক্ত ছিলাম সেটা না, আমি কিন্তু ওই হাউসটার বা ওই ছবিটার একটা আমার থাকে না যে আমি ওন করছি প্রোডাকশনটাকে, ওই হাউসটাকে, এবং স্টিল মানে it's not necessary আমাকে তাদের সব প্রোডাকশন করতে হবে, কিন্তু ওই হাউস থেকে যত প্রোডাকশন হবে আমি প্রত্যেকটা প্রোডাকশনই আমার নিজের মনে করবো যে আচ্ছা।
হুম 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 হুম। নিজের হাউস বা এরকম কিছু মনে হচ্ছিল।
হ্যাঁ। তো এবং শাকিল ভাইও আমার খুব ভালো বন্ধু, আমার কাইন্ড অফ অভিভাবকের মতন, আমার ভালো মন্দ সবসময় উনি আমার পাশে থাকেন। তো যখন তুফানের নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তো তখন কিন্তু আইটেম সং নিয়ে কথা হয়েছে। তো আমি যখন প্রায় আড্ডায় যখন কথা হয় থাকি, অনেক সময় হয়তো বলছে করবা নাকি আইটেম সং, আমি না না থাক। তো জিনিসটা এইরকম কখনো আমাকে অফিসিয়ালি না, অফিসিয়ালি কখনো আমাকে বলে না।
হুম হুম। ফাইনালি অফিসিয়ালি কোনো কথা হয়নি, কিন্তু এরকম বলছিল হয়তো আড্ডায় বা গল্পে এরকম কথা উঠছিল যে বিষয়টা
না, এটা নিছক আড্ডাচ্ছলের কথা, মানে কখনো যে আমাকে বলবে বা বলছে এটা হয় নাই। এবং এটা যদি
কিন্তু এই যে আড্ডার ছলে কথাটা, সেটা কি শাকিব খানের মুখ থেকে আসছিল না ডিরেক্টরের বা প্রডিউসারের পক্ষ থেকে আসছিল?
কোনটা?
এই যে কখনো আইটেম মানে দুষ্টু কোকিলে কাজ করবা কিনা বা আইটেম গানে কাজ করবা কিনা?
না না, দুষ্টু কোকিলের কাজ করবা কিনা মানে কি থাকে না যে একটা সুন্দর আইটেম সং আছে, তমা নাচে ভালো, তমা করবা নাকি, মানে এটা যে আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে সেটা না।
হুম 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 হুম।
ধরো কি হয় যখন আমরা কথা বলি, ধরো এখন একটা ক্যারেক্টার আসলো জার্নালিস্টের, তুমি সেই আড্ডায় আছো, তোমাকে বললাম বন্ধু করবা নাকি জার্নালিস্টের ক্যারেক্টারটা, বাট সেটা not for you, বুঝছো তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। মানে যে
এইরকমই জাস্ট আড্ডার ছলের কথা, কিন্তু কখনোই আমাকে তারা বলেনি। এবং যদি বলতো, আমি মানে থাকে না যে আলফার সাথে আমার এরকম একটা সম্পর্ক, প্লাস সেখানে চরকি আছে, সেখানে এসভিএফ আছে, সেখানে রনি ভাই, শাকিল ভাই বা মনিদা যারাই আছে সংশ্লিষ্ট, এবং অবশ্যই সেখানে যিনি পরিচালক ছিলেন রাফি, সাকিব ভাইয়া, নাবিল আপু, সব মিলাই যে টিমটা ছিল, আমাকে যদি বলতো যে তুমি এমনিই মানে তোমা করো, আমি হয়তো করতাম।
হুম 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 হুম। পারফর্ম করো।
আচ্ছা, না এমনিতে এটা নিয়ে কোনো রাজনীতি ছিল না, জাস্ট এটা নর্মালি আড্ডার ছলে ইয়া ছিল, বাট এটা ফাইনালি কোনো ইয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একক কোনো কোনো ওইভাবে কোনো কথা হয়নি।
ওনার সঙ্গে হুম হুম হুম
তাহলে তো অন্য কোনো আর্টিস্টই দেখতাম। দুষ্টু কোকিল গানটা তো যিনি ওই ছবির হিরোইন তিনিই প্লে করছে।
হুম হুম।
সো এটা যদি আসলে অন্য কোনো কারোর ওরকম অন্য ফেস ডিমান্ড করতো, তাহলে আমি না করলে আরেকজন করতো, আরেকজন না করলে আরেকজন করতো।
যেমন তুমি আলফায়ের কথা বলছিলা, ওনার তো অনেক বিগ বিগ প্রজেক্ট করছেন, তো সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে তোমাকে নিয়ে কোনো কাজের পরিকল্পনা তাদের আছে কিনা, বা এই ধরনের কোনো চিন্তা ভাবনা তারা করছেন কিনা, বা তোমাদের ভিতরে এরকম কোনো গল্প হয়েছে কিনা?
হুম। দেখো, আমার সাথে এখনো এইভাবে আমার হাতে কোনো স্ক্রিপ্ট আসেনি।
হুম
তবে আলফার সাথে আমার সুড়ঙ্গর পরপর থেকে আমাদের প্ল্যান আছে যে, যেহেতু আমি যেটা বললাম যে নিজের ঘর, সো কাজ করব আমি, কিন্তু সেটা কবে করব, কখন করব, কোনটা করব, এইভাবে খুব বিশদ আলোচনা হয়নি। তো যখনই ওরকম স্ক্রিপ্ট আমার কাছে আরো ভালো, মানে আমার কাছে কিন্তু স্ক্রিপ্ট আসছে, আসে নাই সেটা না, হ্যাঁ, তো আমার কাছে যখন আরো স্ক্রিপ্ট আসবে বা যেটাতে আমাদের সবার ই হবে, মনে হবে, আসলে হয় কি, আমরা তো বাহির থেকে সবাই দেখি, ধরো আমরা হুট করে চিন্তা করি যে হ্যাঁ হ্যাঁ এই প্রোডাকশনটা প্রডিউসার চাইলেই হয়ে যায়, এই প্রোডাকশনটা ডিরেক্টর চাইলেই হয়ে যায়, কিন্তু প্রোডাকশন আসলে এইভাবে হয় না।
হুম। আচ্ছা, হয়ে যায়। হুম, হয়ে যায়। হ্যাঁ।
প্রোডাকশনটা কিন্তু এখনকার জামানায় এসে এইভাবে হয় না, এখনকার সময় এসে এইভাবে হয় না।
হুম হুম।
একজন মানে শুধুমাত্র শাহরিয়ার শাকিল বলবেন যে আমি এই আর্টিস্ট কাস্টিং করব আর অমনি সে কাস্টিং হয়ে যাবে, সেটা না, বিষয়টা সেরকম না।
বিষয়টা সেরকম না।
বা একজন ডিরেক্টর বলবেন, হোক সেটা আমার সুরঙ্গর ডিরেক্টর, একটা ভালো প্রোডাকশন বা এখনকার যারা ইনভেস্টর তারা এইভাবে প্রোডাকশন করেও না।
একটা ভালো প্রোডাকশন আসলে এইভাবে হয় না। হুম হুম
It's a team work, একটা টিম হয়, কিন্তু অবশ্যই সেখানে প্রযোজক পরিচালকের মতামতের প্রাধান্য থাকে যে তারা কিভাবে চাচ্ছে, কিন্তু সেটা যে একজন একজনের ঘাড়ে চাপিয়ে দিল আর ওভাবেই হয়ে গেল, সেটা হয় না।
হুম হুম হুম।